Hi friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। এই দেখো সকাল সকাল স্নান করে পুরো রেডি হয়ে গেছি। আর এখন যেটা হবে সেটা হচ্ছে, কিছু তো খাইনি, কি খাবো সেটাও বুঝতে পারছি না। আর আজকে আমার বাবাকে রিলিজ করবে প্রায় এক সপ্তাহ পর। এই দিনে, মানে এই বুধবারের দিনেই বাবার ওই অঘটনটা ঘটেছিল। তো আমাদের মনে একটু একটু তো আনন্দ আছেই, তো যতক্ষণ না বাবাকে বাড়িতে আনা হচ্ছে ততক্ষণ একটা ভয় থেকেই যায়। তো দেখা যাক কি হয়, সারাদিন কেমন চলে, সঙ্গে থেকো, পাশে থেকো, দেখতে থাকো।
স্নান সেরে নিয়েছি, এখন আমি ক্রিম মাখছি আর একটু সিঁদুর পরবো। তো এই সকালবেলা, মানে শীতের সকালে একটু ক্রিম না মাখলে কিন্তু মুখ চোখের অবস্থা খুবই অবস্থা খারাপ হয়ে যায়। আর গায়ে যদি বডি অয়েল না মাখো বা বডি লোশন না মাখো।
এতক্ষণ ধরে আমি ভিডিও বানাচ্ছিলাম, অনেক দিন পর একটু মনটা ভালো হয়েছে বলে ভিডিও বানাচ্ছিলাম, মানে শর্টস বানাচ্ছিলাম। আর এখন একটু সাজুগুজুও করেছি, দেখতেই পাচ্ছ। আমি আর বাবাকে নিয়ে আসতে যাইনি, জয়দীপ গেছে আর মা গেছে। মা আর জয়দীপই নিয়ে আসবে। আর জয়দীপ এখানে এসে আবার দিদাকে নিয়ে যাবে, ওই বাড়িতে যাবে বলে। দিদা এখানে রান্না বান্না করছে, দেখো সারাদিনই রান্না বান্না করে। আর আমি এখানটা বেকাজ করছি, বেকাজ না, এটাও কাজের মধ্যে পড়ে, তাই তো। আর আমাকে কেমন লাগছে এই ড্রেসটাতে বলো তো।
দিদা করেছে আজকে লাউ শাক, বড়ি, আলু আর লাউ শাক দিয়ে দারুণ ওটা টেস্ট করতে দিয়েছে, সেটাই করছি আমি। অসাধারণ ছিল টেস্টটা, যে না খেয়েছে সে পস্তিয়েছে, তোমাদের তো খাওয়াতে পারবো না, তো যাই হোক রেসিপি চাইলে বলে দিতে পারি, এইটুকুনি কাজ করতে পারি। আর এদিকে রান্নাবান্না হয়ে গেছে, বাবা আজকে বাড়ি ফিরছে, আর দিদা এখন এই আমার ঘরে যে রান্নাগুলো হয়েছে সেগুলো একটু একটু করে তরকারি নিয়ে যাবে ওই বাড়িতে, কেন কি মার একটু সুবিধা হবে, মা সেইভাবে রান্না করতে পারেনি। আর এখানে জয়দীপ ফেরার পথে, হসপিটাল থেকে ফেরার পথে এই ধোসা, ইডলি এগুলো নিয়ে এসছে। তো ও বাবার বাড়িতে যায়নি, কেন কি বাবা আর মা উবের করে চলে গেছে, ও একটু পরে যাবে দিদাকে নিয়ে, এই খাবার দাবার নিয়ে তারপরে যাবে। তো এখন ওই দক্ষিণী থেকে এই ধোসাগুলো নিয়ে এসছে, আমি খেলাম একটু। এই দেখো ওরা বেরিয়ে পড়ছে অলরেডি দিদাকে নিয়ে, মানে জয়দীপ আর দিদা বেরিয়ে পড়ছে স্কুটি করে। আর আমি এখন বাড়িতে একাই থাকবো কিছুক্ষণ। প্রায় যেন কটা বাজে, আড়াইটে বেজে গেছে, খুব খিদেও পেয়েছে, কখন খাবো বুঝতে পারছি না। যতক্ষণ না ওরা আসছে ততক্ষণ তো খেতে পাচ্ছি না। এবার ওদের আসার অপেক্ষা করছি। জানি না এখানটা কি বলছিলাম, এটা ভয়েস মিউট করে দিয়েছি। তো যাই হোক, দুপুরের যেটা লাঞ্চে ছিল শাক ছিল, মানে লাউ শাক ছিল, পেঁয়াজকলি আলু ভাজা ছিল, আর এখানে ভোলা মাছ দিয়ে করেছিল একটা ঝাল ধরনের। এই সব রান্নাই দিদাই করছে আজকাল। দিদা যতদিন এই বাড়িতে আছে, মানে Ria r Thikana, ততদিন দিদাই কিন্তু করে। মার বাড়িতে থাকলে দিদাও রান্নাবান্না করে, তো মাও করে। তো এই বাড়িতে দিদা আমায় কিছুই করতে দিচ্ছে না, আমি আর জয়দীপ এখন খাচ্ছি। দিদা ওই বাড়ি দিয়ে খেয়ে এসছে, মানে বাবার বাড়ি থেকে, আর জয়দীপ আর আমি এখানটায় খেয়ে নিচ্ছি। আর জয়দীপ চলে যাবে খেয়ে। আর এটা হচ্ছে সন্ধেবেলার ভিডিও। দেখো ইলিশ মাছ আনা হয়েছে অনেক দিন পর। আর এখানটায় আমি তখন ছবি আঁকছিলাম, বজরংবলী একটা ছবি আঁকছিলাম। আর কেমন ছবিটা হয়েছে তোমরা জানিও আমাকে। এটার কাজ আমার এখনও বাকি রয়েছে কিছুটা, কালকে করব। আর এই বজরংবলীর পুরো মূর্তিটা আমি পুরো গঠন করেছি, কেমন লাগছে তোমরা জানিও, তোমাদের কমেন্টের আশায় আছি। আর রাত্রিবেলা যেটা হয়েছিল মেনুতে সেটা হচ্ছে ইলিশ মাছ ভাজা, বেগুন ভাজা, আর হচ্ছে ভাত। আর ইলিশ মাছ ভাজার যে তেল দিয়ে খেয়েছিলাম উইথ লঙ্কা। তো কেমন লাগলো পুরো দিনের ভিডিওটা জানাতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণে টাটা, বাই বাই।